আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لأهله والصلاة والسلام على أهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد. সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে সূরায়ে লাহাব, অর্থাৎ তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, যে সূরা নাকি আমরা প্রায় নামাজের মধ্যে পড়ি, এই সূরা লাহাবের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কি বলেছেন? এই সূরা লাহাবের মধ্যে আল্লাহ তাআলা এই সূরা লাহাবের শানে নুজুল কি? এই সূরা লাহাবের বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই সূরার মধ্যে একটি শানে নুজুল আছে। শানে নুজুল কয় যে এই সূরা অবতীর্ণ হওয়ার কারণ কি? আল্লাহ তাবারক তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই সূরা কিসের জন্য অবতীর্ণ করেছেন? তার কারণ হয়েছে, মক্কার মানুষের যখন কোনো কঠিন কিবা কিবি বস্তু দেখা দেয়, তখন তিনারা কি করতেন? পাহাড়ের মধ্যে উঠতেন, সাফা পাহাড়ের মধ্যে উঠতেন। উঠার পর তিনারা ইয়া সাবাহা, ইয়া সাবাহা বলিয়া মানুষকে ডাকতেন, অর্থাৎ সকালে ডাক, সকালে ডাক হয়ে বলতেন। সমস্ত মানুষ গম পাইতেন, যারা যারা শুনতেন তারা গম পাইতেন যে নিশ্চয় কিবা কিবি কঠিন বস্তু হয়েছে, এসের জন্য এরকমভাবে পাহাড় মধ্যে উঠিয়ে ডাকতেছে। তারপর সমস্ত মানুষ একত্রিত হইয়া জমা হইতো। তারপরে সমস্ত মানুষ একত্রিত হইতো। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গোত্রকে, নিজের কওমকে দাওয়াত দিবার জন্য, ইমানের দাওয়াত দিবার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের মধ্যে উঠলেন, সাফা পাহাড়ের মধ্যে উঠলেন। উঠার পর নবী সাল্লাম বলতেছেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, ইয়া আব্দে কহর, ইয়া আব্দে মানাফ, ইয়া আব্দে তালিব, ইয়া আব্দে মুত্তালিব। এরকম ভাবে নিজের কওমের নাম ধরিয়া তিনি ডাকতেছেন। ডাকার পর মহতরম সামিন একরাম, সমস্ত মানুষ শোনার পর সমস্ত মানুষ এই পাহাড়ের মধ্যে একত্রিত হয়েছেন। একত্রিত হওয়ার পর আবু লাহাবও আসলেন, বিশ্বনবীর চাচা আবু লাহাব তিনিও আসলেন। আসার পর মহতরম সামিন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মানুষকে বলেছেন যে, "এই তোমরা শুনো, আমি আজকে তোমাদেরকে একটি কথার জবাব, কথা কওয়ার জন্য ডাকিয়েছি যে এই পাহাড়ের নিচে যে একদল সৈন্যবাহিনী খাড়া হয়েছে, যে তিনি তোমাদেরকে মারবার জন্য, তোমরা কি এই কথা বিশ্বাস করছো না নাই?" সমস্ত মানুষ বলেছেন, হ্যাঁ, আমরা তো বিশ্বাস করেছি। আপনি সাদিক, আপনি হচ্ছে আমি আমানতদার মানুষ, আমিন, আপনি আমানতদার মানুষ, আমরা কিছুদিন বিশ্বাস করবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঠিক আছে, তোমরা যদি বিশ্বাস করেছ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, এর থেকে আরো কঠিন শাস্তি হবে তোমরা যদি আল্লাহর উপরে ঈমান না আনো। ঈমান না আনিয়ে তোমরা মারা যাও, মারা যাওয়ার পর মুহতারাম সামিইন একরাম, এই কবরের মধ্যে তোমাদের এর থেকে আরো কঠিন শাস্তি হবে। এসে জন্য কি করো, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো। তারপর মুহতারাম সামিইন একরাম, বহুত মানুষ ঈমান আনছেন, সাহাবারা ঈমান আনছেন। আনার পর মুহতারাম সামিইন একরাম, আবু লাহাবে বলতেছে, আবু লাহাব ঈমান আনে নাই, আবু লাহাবে তিনার বিশ্বনবীকে বলতেছেন, "তাব্বান লাকা ইয়া মুহাম্মদ সাইরাল কওম আলিহাযা জামাআতানা।" আবু লাহাবে বলতেছেন, মুহতারাম সামিইন একরাম, "তাব্বান লাকা ইয়া মুহাম্মদ সাইরাল কওম আলিহাযা জামাআতানা, তাব্বান লাকা আলিহাযা জামাআতানা, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ সাইরাল কওম আলিহাযা জামাআতানা। এ মুহাম্মদ, তুমি আমাদেরকে এসের জন্য ডাকিয়েছ, এই কথা কওয়ার জন্য ডাকিয়েছ, তুমি সারা দিনের জন্য তুমি কি করো? বরবাদি, সারা জিন্দেগি তুমি বরবাদি। আলিহাযা জামাআতানা, এই কথা কওয়ার জন্য তুমি আমাকে একত্র করেছ। তাব্বান লাকা আলিহাযা জামাআতানা, তুমি বরবাদ হয়ে যাও, তুমি এই কথা কওয়ার জন্য আমাদেরকে তুমি ডাকিয়েছ। এই কথা কওয়ার পর মুহতারাম সামিইন একরাম যখন বদদোয়া দিয়ে দিয়েছেন, বদদোয়া দেওয়ার পর সাহাবারা বিশ্বনবীর মুখের দিকে চাইছেন, বিশ্বনবী নিশ্চয় কি বলবেন? বিশ্বনবী কিচ্ছু বলেন নাই। মুহতারাম সামিইন একরাম, আল্লাহ তাআলা তার সহ্য না হইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে জিব্রাইলের দ্বারা এই আয়াত নাযিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের উভয় হাত বরবাদ হয়ে যাক, ওয়া তাব, বরবাদ হয়ে গেছে। মুহতারাম সামিইন একরাম, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের দ্বারা এই আয়াতকে নাজিল করে দিয়েছেন, এই সূরা নাজিল করে দিয়েছেন, নাজিল করে দেওয়ার পর উম্মে জামিল, আবু লাহাবের বিবি উম্মে জামিল, তিনার নাম ছিলেন আওরা, তিনি বহুত খুবসুরত ছিলেন। আবু সুফিয়ান লিডারের, কুফফার আবু সুফিয়ানের বোন ছিলেন। আর তিনি মুহতারাম সামিইন একরাম বড় সুন্দর ছিলেন, এসে জন্য তার নাম, তার লকব তৈরি দিয়েছেন উম্মে জামিল। উম্মে জামিল করলে মানুষ চিনতে পারে। আর এই উম্মে জামিলকে দেখিয়া আরবের মানুষ, মক্কার মানুষ, মুহতারাম সামিইন একরাম, মানুষ একবার যদি দেখে তল দিকে চায়, দেখে উপর দিকে চায়, অত লিডার ছিলেন তিনি। এই আবু লাহাবের বিবি মুহতারাম সামিইন একরাম যখন শুনিয়েছে যে বিশ্বনবী আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, বিশ্বনবী কিচ্ছু বলেন নাই, কিন্তু উম্মে জামিল শোনার পর তিনি বলতেছেন যে বিশ্বনবী মুহাম্মদ কি করেছেন, আমার স্বামী আবু লাহাবের উপরে কি করেছেন, বদদোয়া দিয়েছেন, দুই হাত বরবাদ হওয়ার জন্য বদদোয়া দিয়েছেন। তিনি হাতের মধ্যে পাথর নিয়েছেন। পাথর নেওয়ার পর মুহতারাম সামিইন একরাম তিনাকে তালাশ করতেছেন, বিশ্রাইতেছেন যে তিনাকে পাথর মারবেন। তারপরে মুহতারাম সামিইন একরাম তিনি যখন মক্কার ঘরের সম্মুখে গেছেন, সেইখানে বসিয়া বসিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা বসিয়া কথা পাচ্ছিলেন, গপ করছিলেন। মুহতারাম সামিইন একরাম যখন কথা পাচ্ছিলেন, উম্মে জামিল, আবু লাহাবের বিবি উম্মে জামিল, তিনি যাইতেছে বিশ্বনবীকে মারার জন্য।
কিসের জন্য? তিনার স্বামীর উপরে কি করেছে? বদদোয়া দিয়েছে, মুহতারাম সামিইন কেরাম। তারপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মে জামিলকে দেখিয়া, আবু লাহাবের বিবিকে দেখিয়া, আবু সুফিয়ান লিডারের বোনকে দেখিয়া তিনি বলেছেন, বিশ্বনবী, উম্মে জামিল আসিয়াছে, আবু লাহাবের বিবি আসিয়াছে আপনাকে মারার জন্য, আপনি লুকায় যান। বিশ্বনবী বলেছেন, আবু বকর, তুমি দেখবা, তোমার সম্মুখে তিনি আসবো, আমার সম্মুখে আসবো, কিন্তু আমাকে দেখতে পারবো না, তোমাকে দেখবো, কিন্তু আমাকে দেখতে পারবো না। যখন আসলেন মুহতারাম সামিইন কেরাম, আসার পর উম্মে জামিল, আবু লাহাবের বিবি উম্মে জামিল, আবু সুফিয়ানের বোন উম্মে জামিল কি করলেন? হাতের মধ্যে পাথর নিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, এই তোমার বন্ধু কোথায়? মুহাম্মদ কোথায়? মুহাম্মদ মানে কি করেছে? আমার স্বামীর উপরে কি করেছে? বদদোয়া দিয়েছে। তিনি কোথায়? আজকে যদি পাইতাম তিনাকে পাথর মারতাম, মুহতারাম সামিইন কেরাম। কিন্তু বিশ্বনবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বসে রয়েছেন। বিশ্বনবী শুনতাছে, বিশ্বনবী দেখতে পারে না। বিশ্বনবী আয়াত তেলাওয়াত করেছিলেন কোরআন শরীফের সূরা ইয়াসিনের, মুহতারাম সামিইন কেরাম, প্রথম 10 আয়াত তেলাওয়াত করেছিলেন। বিশ্বনবী দেখতে পারে না। উম্মে জামিলে বলেছেন, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার বন্ধুকে তুমি বলে দিবা, মুহাম্মদকে তুমি বলে দিবা যে আমি তো শাইর, তিনি জানে, তুমি এই শায়েরটা তুমি বলে দিবা। বিশ্বনবী কিন্তু শুনতাছে, নিকট তিনি বিশ্বনবী বসে আছেন, আল্লাহর আয়াত তেলাওয়াত করতেছেন, সেজন্য আল্লাহ তাআলা তাকে বাঁচাই দিয়েছেন, মুহতারাম সামিইন কেরাম। বিশ্বনবী শুনতাছে, উম্মে জামিলে বলেছেন যে তোমার বন্ধুকে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, তোমার বন্ধুকে মুহাম্মদকে বলে দিবা, আমি তো শাইর, এই শের যাতে মুহতারাম সামিইন কেরাম তিনাকে পড়ে তুমি শোনাই দিবা। তিনি বলেছেন, মুজামজামান আসাইনা ওয়া আমারাহু আবাইনা ওয়া দীনাহু কালাইনা। এই শের তুমি বলিয়া দিবা, মুজামজামান আসাইনা। আসলে মুহাম্মদের অর্থ হচ্ছে প্রশংসনীয়, আর তিনি বলেছেন মুজামজামান আসাইনা, যে তিনি হচ্ছেন নিন্দনীয় মানুষ একজন। বিশ্বনবীকে বলেছেন আবু সুফিয়ানের বোন, আবু লাহাবের বিবি বলেছেন, উম্মে জামিল বলেছেন, তিনি একজন নিন্দনীয় মানুষ। ওয়া আমারাহু আবাইনা, তিনার হুকুমকে আমরা অমান্য করি। ওয়া দীনাহু কালাইনা, আর তিনার দ্বীনকে আমরা ঘৃণা করি। যখন মুহতারাম সামিইন কথা বলছেন, বসার পর তিনি আসে গেছেন। আসার পর বিশ্বনবীকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ও বিশ্বনবী, আপনি আমার কাছে বসিয়াছেন, আপনাকে দেখে নাই, আমাকে দেখিয়েছে, আমাকে দেখিয়া আর আপনাকে দেখছেন না। বিশ্বনবী বলেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তুমি শোনো, আমি তো তোমাকে বলেছিলাম যে তোমাকে দেখবে, আমাকে দেখবে না। মুহতারাম সামিইন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন,
إذا قرأت القرآن جعلنا بينك وبين الذين لا يؤمنون بالآخرة حجابا مستورا.
যে ব্যক্তি কোরআন তিলাওয়াত করে ওই ব্যক্তি, আর ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি আল্লাহর ঈমান আনে নাই,
দুশমন মুহতারাম সামিইন কেরাম, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, এই দুশমন যদি তিনাকে মারবার জন্য আসে, আয় কোরআন তেলাওয়াত করে নাকি মুহতারাম সামিইন কেরাম, কোরআন তেলাওয়াত করনে ওয়ালাকে এই দুশমনে মুহতারাম সামিইন কেরাম দেখতে পারে না। ওই কোরআন তেলাওয়াত করনে ওয়ালা আর দুশমনের মাঝে আল্লাহ তাআলা পর্দা দিয়ে দিয়ে মুহতারাম সামিইন কেরাম দেখতে পারে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি আসিয়াছিলেন, আসার পর যখন তিনি পাথর মারবার জন্য আসিয়াছিলেন, আমাকে মারবার জন্য আসিয়াছিলেন, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করছিলাম, কোরআন তেলাওয়াত করার কারণে আমাকে দেখতে পারছে না। এসের জন্য মুহতারাম সামিইন কেরাম বলেছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াতের মধ্যে আল্লাহ তাআলা অত সুন্দর মুহতারাম সামিইন কেরাম নমুনা রাখিয়েছেন। এই কোরআন যদি কোনো মানুষ তেলাওয়াত করে, ওই ব্যক্তিকে পৃথিবীর কোনো মানুষ নাই এই ব্যক্তিকে মারার জন্য, মুহতারাম সামিইন কেরাম, অপমান করার জন্য। এসার জন্য মুহতারাম সামিইন কেরাম বিশ্বনবী সূরা ইয়াসিনের প্রথম 10 আয়াত তেলাওয়াত করেছিল। তেলাওয়াত করার কারণে তিনাকে দেখতে পারছে না মুহতারাম সামিইন কেরাম। আমরাও সবাই চেষ্টা করতাম সর্বদা আমরা কোরআন তেলাওয়াত। তারপর আবু লাহাব বলছেন, এই আরবের মানুষ, মক্কার মানুষরা, এই মুহাম্মদে বলেছিল আমার দুই হাত বরবাদ হওয়ার জন্য, কিন্তু আমার দুই হাত তো ঠিকই আছে, আমি তো দেখছি আমার হাত তো বরবাদ হয়েছে না। এই মুহাম্মাদের বদদুয়া দিয়েছিল, এই মুহাম্মদ হচ্ছে ঝুট নবী, মিথ্যা নবী, এই মিথ্যা নবীর কথা মানতে হবে না। আল্লাহ তাআলা বলেছেন, এই আবু লাহাব, তুমি মুহাম্মদকে, বিশ্ব নবীকে তুমি কি করেছ? অপমান করেছ। এই অপমানের বদলা তুমি পৃথিবীতে তুমি দেখতে পারবা। মুহতারাম সামিইন কেরাম যখন বদর যুদ্ধ গিয়েছেন, বদর যুদ্ধ যাওয়ার পর অমুসলিম 70 জন অমুসলিম কয়েদি হয়েছে, 70 জন মৃত্যু হয়েছে। মুহতারাম সামিইন কেরাম, মাত্র মুসলমানের 13 জন মানুষ মাত্র মৃত্যু হয়েছে। সেইখান থেকে আবু লাহাব কি করছিল? বাইসে আসে গেছিল। আসার পর যখন মক্কার মধ্যে আসছেন, আসার পর আল্লাহ তাআলা এই আবু লাহাবকে, এই মানুষকে দেখাবার জন্য যে বিশ্ব নবীর সাথে অপমান করলে বিশ্ব নবীকে, যে মানুষকে আল্লাহ তাআলা এরকম ভাবে করতে পারে, যে এই অপমান দেখাবার জন্য আল্লাহ তাআলা তিনাকে বাসায় আনছেন। মক্কার মধ্যে যখন আনছেন, আসার পর মুহতারাম সামিইন কেরাম আল্লাহ তাআলা তিনাকে এরকম একটা প্লেগ লুট দিছেন, প্লেগ বেমার দিছেন। এই বেমার দেওয়ার কারণে তিনার বিবি, তিনার সন্তান, তিনার কাম করা মানুষে তিনার কাছে যাইতে পারে, অত গন্ধ তিনার শরীর থেকে। আল্লাহ তাআলা দেখা দিয়েছেন, দেখ, এই দুই হাতের দ্বারা আমার বিশ্ব নবীকে, আমার মুহাম্মদকে, বিশ্ব নবীকে তুমি মারবার জন্য গিয়েছিলা, পাথর মারছিলা, তুমি পাথর দেখাইছিলা, কিন্তু আজকে দেখো তোমার, আজকে এই পৃথিবীর মধ্যে তুমি বিশ্ব নবীকে অপমান করার কারণে তোমাকে আমি পৃথিবীর মধ্যে মানুষকে দেখাইছি যে তোমাকে আমি কি করেছি, একটা বেমার দিয়েছি, যে বেমার দেওয়ার কারণে তোমার বিবি যেতে পারে না, তোমার কাম করা মানুষ যেতে পারে না, তোমার সন্তান যেতে পারে না। তিনাকে ঘর থেকে বাহির করে এক বন্দরে থুয়েছেন। এই বন্দরে তিনি মারা গেছেন। মারা যাওয়ার পর মুহতারাম সামিইন কেরাম মানুষ যাইতে পারে না, গন্ধর ছুটে তিনার বিবি, তিনার সন্তান করেছেন, ধরে থেকে করেছেন, পাথর মারি করেছেন, তিনাকে কবর দিয়েছেন। কিন্তু একমাত্র বিশ্বনবীর অপমান করার কারণে আজকে তিনাকে কি করেছেন, তিনার বিবি, তিনার সন্তানকে কি করেছেন, তিনাকে পাথর মারে, যে পাথর নাকি বিশ্বনবীকে দেখাইছিল, আর সেই পাথর তিনাকে তিনার কবরের উপরে দিয়েছেন। হুঁশিয়ার, যে ব্যক্তি নাকি বিশ্বনবী কি করবেন, অপমান করবেন, বিশ্বনবীর কথা মানবেন না, গালিগুলজ করবেন, সেই ব্যক্তির এরকম হবে।
মুহতারাম সামিইন একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, "মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।" আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি লিখিয়াছেন, তাফসীরের মধ্যে লিখিয়াছেন যে যখন বিশ্বনবী যখন পাহাড়ের মধ্যে বলছিল, "তোমরা আল্লাহর উপরে তোমরা কি ঈমান আনো?" তখন আবু লাহাবে বলছিল, "তাব্বান লাকা আলিহাযা জামাতানা, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ সাইরুল কওম আলিহাযা জামাতানা।" হাতের মধ্যে পাথর নিয়ে বলছিল যে, "তুমি বরবাদ হয়ে যাও, তুমি এই কথা কওয়ার জন্য আমাকে ডাকিয়েছ।" আর বলছিল মুহতারাম সামিইন ইকরাম যে, "এই মুহাম্মদ, যে আমার যে ধন সম্পদ আছে, আমার এই ধন সম্পদ আল্লাহকে আমি দিয়া দিব, আর আমি জাহান্নাম থেকে আমি বাঁচিয়ে যাব, কঠিন শাস্তি থেকে আমি বাঁচিয়ে যাব।" আল্লাহ তাআলা বলেছেন, নয়, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তুমি যা কিছু কামাই করেছো, একদিন তোমার এই মাল, ধন, দৌলত একদিন 5 পয়সা কামে দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, "ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহু বিকালবিন সালিম।" কাল কিয়ামতের দিন মানুষের এই ধন দৌলতে এক পয়সা ফায়দা দিবে না, এক পয়সা মুহতারাম সামিইন একরাম সন্তানে ফায়দা দিবে না। একমাত্র ফায়দা দিবে মুহতারাম সামিইন একরাম ওই অন্তর, যেই অন্তরের মধ্যে নাকি আল্লাহর হুকুম আছে, আল্লাহর ঈমান আছে, আল্লাহর ভয় আছে। মুহতারাম সামিইন একরাম, ওই অন্তর একদিন ফায়দা দিবে, নিজের সন্তানে ফায়দা দিবে না। মুহতারাম সামিইন একরাম, হ্যাঁ, আমি যদি পৃথিবীর মধ্যে সন্তান বানাতে হয়ে যাই, আমি যদি সন্তান যদি আলিম বানাতে হয়ে যাই, মুহতারাম সামিইন একরাম বলেছেন, মেয়ে হোক বা ছেলে হোক, আমি যদি নেক সন্তান বানাতে হয়ে যাই, আমি মারা গেছি, মারা যাওয়ার পর আমার সন্তানে পৃথিবীর মধ্যে যতদিন পর্যন্ত দোয়া করবেন, অতদিন পর্যন্ত আমি মারা যাওয়ার পর কবর থেকে আমি তার দোয়া পাইতে থাকবো। মুহতারাম সামিইন একরাম, আর যদি নেক সন্তান বানাতে যেতে না পারি না, বলেছেন মুহতারাম সামিইন একরাম, আমি মারা যাব, বলেছেন মারা যাওয়ার পর বলেছেন অল্প আপনি সওয়াব পাইবেন না। বলেছেন মুহতারাম সামিইন একরাম, আপনার ধন সম্পদ আছে, এই ধন সম্পদ যদি আল্লাহর রাস্তার মধ্যে লাগাইছেন, লাগানোর পর মুহতারাম সামিইন একরাম বলেছেন, আপনি আল্লাহর রাস্তার মধ্যে লাগাইছেন, মারা গেছেন, মারা যাওয়ার পর মুহতারাম সামিইন একরাম, এই ধন সম্পদ যদি মসজিদ বানিয়েছিলেন, এই মসজিদ মানুষের নামাজ পড়বেন, নামাজ পড়ার পর মুহতারাম সামিইন একরাম আপনি চির জিন্দেগি কবর থেকে আপনি সওয়াব পাই থাকবেন। কোন সময়? যখন আপনি ঈমান নিয়ে মরতে পারেন। মুহতারাম সামিইন একরাম, আপনি ঈমান আনেন নাই, আপনি আপনার সন্তানকে আলিম বানিয়েছেন, আপনার মেয়েকে আপনি আলিমা বানিয়েছেন, আপনি ধন সম্পদ দিয়ে আপনি কি করেছেন, বড় বড় মসজিদ বানিয়ে দিয়েছেন, কিন্তু আপনি ঈমান আনতে পারছেন না, আপনি ঈমান আনছেন না, আল্লাহকে বিশ্বাস করছেন না, আপনি বিশ্বাস ছাড়া আপনাকে মারা গেছেন। মুহতারাম সামিইন একরাম বলেছেন, আপনার ধন সম্পদ, আপনার সন্তান কোনো ফায়দা দিতে পারবে না। আসার জন্য বলেছেন, আপনার প্রথম কি করতে হবে? আপনার সন্তান হোক বা আপনিই হোক, বলেছেন মুহতারাম সামিইন একরাম, আমাদের প্রথম আল্লাহর ঈমান আনতে হবে। যদি ঈমান আনিয়াছি, আমি সন্তানকে বানিয়েছি, আমি দান দক্ষিণা করেছি, এই দান দক্ষিণার সন্তান একদিন আমাদের কামের মধ্যে আসবে।
মুহতারাম সামিইন একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু। মরতে দেরি হবে, কিন্তু জাহান্নামে যেতে দেরি হবে না। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু। মরতে দেরি হবে মুহতারাম সামিইন একরাম, কিন্তু জাহান্নামে দেরি হবে না। বলেছেন আল্লাহ তাআলা, বলেছেন আবু লাহাব, আবু লাহাবের বিবি উম্মে জামিল বলেছেন মারার লগে লগে জাহান্নামে দাখিল করবেন। হাম্মালাতাল হাতাব, আবু লাহাবের বিবি তিনি কি করতেন? খড়ি দলা করতেন। খড়ি দলা করার পর বিশ্বনবী ঘরের সম্মুখে কি করতেন? খড়ি দিতেন, কাঠ লাগা খড়ি দিতেন, কাঠ লাগা খড়ি দিতেন, যাতে বিশ্বনবী ঘর থেকে বাইর হতে পারে না। মুহতারাম সামিইন একরাম, অত সাতাইছেন বিশ্বনবীকে আবু লাহাব, আবু লাহাবের বিবি। আর আল্লাহ তাআলা তার দ্বারা মুরাদ নিয়েছেন যে, এই আবু লাহাব, তুমি আমার বিশ্বনবীকে কি করেছ? যে ঘরের সম্মুখে খড়ি দিয়েছ, কাঠ যুক্ত খড়ি দিয়েছ ঘর থেকে বাহির না হওয়ার জন্য। আর কাল কিয়ামতের দিন আর আবু লাহাবের বিবি কি করবেন? যখন জাহান্নামের জুই জ্বলাইবেন, জুই জ্বলানির সময় আবু লাহাবের বিবি এই খড়ি দলা করে আনিয়া নিয়া জাহান্নামে দিবেন। মুহতারাম সামিইন একরাম, এসার জন্য বলেছেন হুঁশিয়ার। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আর বলেছেন মুহতারাম সামিইন একরাম, আবু লাহাব মরার পর তিনার গর্দানের মধ্যে রশি লাগাইয়া, বেড়ি লাগাইয়া তিনাকে সহস্র সহস্র তিনাকে জাহান্নামে নেবেন। আর এই অমুসলিমকেও, কাফিরকে মুহতারাম সামিইন একরাম, যে ব্যক্তি নাকি আল্লাহর উপরে ঈমান আনছেন না, ওই ব্যক্তিকে এই গলার মধ্যে, ডিঙির মধ্যে রশি লাগাইয়া লাগাইয়া মুহতারাম সামিইন তিনাকে সহস্র সহস্র বলে জাহান্নামে নিয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুকু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, জাহান্নামী মানুষকে যখন জাহান্নামে দিবেন, জাহান্নামে দেওয়ার পর মুহতারাম সামিইন একরাম, আল্লাহ তাআলা বলবেন, ফিরিস্তাকে বলবেন, "এ ফিরিস্তা যাও, তিনার হাতের মধ্যে, তিনার গলার মধ্যে, তিনার পাওয়ার মধ্যে বেড়ি লাগাও, শিকলি লাগাও, জিঞ্জির লাগাও।" আর এই জিঞ্জির হবে মুহতারাম সামিইন একরাম 70 জিরান, 70 গজ লম্বা হবে। একজন একজন জাহান্নামী মানুষকে যখন জিঞ্জির লাগাবেন, আর এই জিঞ্জির হবে মুহতারাম সামিইন একরাম 70 গজ লম্বা হবে। আর এই জিঞ্জিরটা মুহতারাম সামিইন একরাম সহস্র সহস্র তিনাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবেন। এই পৃথিবীর জুই মুহতারাম সামিইন একরাম, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। এই পৃথিবীর জুইয়ে মানুষ মৃত্যু হয়ে যায়, কিন্তু মুহতারাম সামিইন একরাম, পৃথিবীর জুই যদি কোনো মানুষের গাত লাগিয়ে যায়, শরীরের মধ্যে লাগিয়ে যায়, মানুষ মৃত্যু হয়ে যায়। জাহান্নামের জুইয়ে মুহতারাম সামিইন একরাম মৃত্যু হয় নাই, পুড়তে পুড়তে অন্তর পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু মানুষ মৃত্যু হয় না। মুহতারাম সামিইন একরাম, বলেছেন পৃথিবীর জুই থেকে এই জাহান্নামের জুই 70 গুণ বেশি তাপ হবে। নারুকুম জুজউম মিন 70 জুজআম মিন নারি জাহান্নাম। এই জাহান্নামের জুই থেকে মুহতারাম সামিইন একরাম, এই পৃথিবীর জুই 70 গুণ কম তাপ হবে। এই পৃথিবীর জুই থেকে মুহতারাম সামিইন একরাম জাহান্নামের জুই 70 গুণ বেশি তাপ হবে।
মাহতারাম সামিইন একরাম, বলেছেন, এই জাহান্নামের জুইকে আল্লাহ তাবারক ওয়া তাআলা 3000 বছর জ্বলাইছেন। উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা ইয়াবায়াজ্জাত। যখন প্রথম বছর জ্বলাইছেন, প্রথম বছর জ্বলানির পর জাহান্নামের জুই হয়েছে বিলকুল সাদা হয়েছে। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা ইহমাররাত। বলেছেন, 2 নম্বর বছর যখন জ্বলাইছেন, এই জাহান্নামের জুই হয়ে গেছে, মাহতারাম সামিইন একরাম, জুইয়ের মধ্যে জুই জ্বলাইছেন, জাহান্নামের জুই জ্বলাইছেন, বিলকুল লাল হয়ে গেছেন। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা ইসওয়াদ্দাত। 3 নম্বর বছর সময় বিলকুল কালা হয়ে গেছে। ফাহিয়া সাউদাউ মুজলিমা। বিশ্বনবী বলেছেন, এরকম কালা হয়ে গেছে। বলেছেন, কালা হইতে হইতে একেবারে ছাই কালা হয়ে গেছে। দুইজন মানুষকে যদি, জাহান্নামের মানুষকে যদি একসাথে রাখা হয়, একজন আরেকজনকে দেখতে পারেন, এরকম কালা হয়েছে। মাহতারাম সামিইন একরাম, জাহান্নামে দেওয়ার পর প্রথম তিনি শরীরে চামড়া জ্বলাইবেন। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। কিসের জন্য চামড়া জ্বলাবেন মাহতারাম সামিইন একরাম? বলেছেন, প্রথম তিনি শরীরে চামড়া জ্বলাবেন, কিসের জন্য জ্বলাবেন? যে তিনি একবার নতুন বানাবেন, আল্লাহ তাআলা একবার নতুন বানাবেন, একবার আবার কি করবেন? জ্বলাইবেন, একবার নতুন বানাবেন, জ্বলাইবেন, নতুন বানাবেন, জ্বলাইবেন, কিসের জন্য? লিয়াযুকুল আযাব, যাতে ওই ব্যক্তি জাহান্নামের সমস্ত বস্তু যাতে চাখ করতে পারে। তিনি জাহান্নামের সমস্ত বস্তু যাতে ওই ব্যক্তিকে যাতে চাখতে পারে, তার মজা লইতে পারে। এসের জন্য একবার জ্বলাবেন, একবার ফুরবেন, একবার জ্বলাবেন, একবার ফুরবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আয়াতের মধ্যে আমি কি বলেছি সে বুঝবার তৌফিক দান করুক, আর আমাদের সবাইকে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।